সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর সেই নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না বলে জানালেন দলের চেয়ারম্যান -হুসেইন মুহম্মদ এরশাদ। সকালে দলের বনানী কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, কাউকে ক্ষমতায় বসানোর জন্য নির্বাচনে যাবে না তার দল। এরশাদ আরও জানান, রোববার প্রধানমন্ত্রীর সঙ্গে জাতীয় পার্টির বৈঠকে মহাজোটে থাকা বা না থাকা নিয়ে কোনো আলোচনা হয়নি। ফলে এ বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের বক্তব্য অসত্য ও ভিত্তিহীন বলেও দাবি করেন তিনি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ সাহেব যে বক্তব্য মিডিয়ার কাছে রেখেছেন, সেই বক্তব্য পড়ে আমি স্তম্ভিত হয়েছি। ওনার বক্তব্য সম্পূর্ণ অসত্য, ভিত্তিহীন। আমি আশা করব উনি বক্তব্য প্রত্যাহার করবেন। আমরা জাতীয় পার্টি, আমরা মহাজোটে থাকবো কি থাকবো না সেটা আমাদের সম্পূর্ণ আমাদের এখতিয়ার। এই বিষয়ে কোনো আলোচনা হয়নি।